বাড়িতে বিয়ে কিংবা কোনো অনুষ্ঠান বাঁধলে অনেক বাড়িতেই কালী পুজো করে শুভ সূচনা করা হয়। আবার অনেক বাড়িতে বিয়ের আগে মানতের কালী পুজোও থাকে। তেমনই পিয়ের নামে মানতের কালী পুজোই ছিল পিয়ের বিয়ের আগে। বিয়ের ঠিক এক সপ্তাহ আগে পিয়ের বাড়িতে কালী পুজো হয়েছিল, আর ঠিক এই বরণডালা দিয়েই পিয়ের বিয়ে হয়েছিল। কালী মাকে তো নিয়ে আসা হয়েও গিয়েছে, এইবার বরণ করে জল ছিটা দিয়ে যেইখানটায় পুজো হবে সেই বেদিতে নিয়ে আসা হচ্ছে। আর আগের দিন রাত্রিবেলায় পিয়ে আর তার বোনেরা মিলে আলপনা দিয়ে রেখিল। পুরোহিত দাদু তো সেই কোন সকালবেলায় এসে সেই গুছানো গাছানো শুরু করে দিয়ে এলো। পুজোয় বসতে বসতে তাও 10টা 11টা মতন বেজে গিয়ে এলো। আমার মনে হয় সব থেকে কঠিন যদি কোনো পুজো হয় তাহলে হচ্ছে কালী পুজো। তবে নিয়ম নিষ্ঠা মেনে ভক্তি ভরে যদি মা কালীকে ডাকা হয় মন থেকে, তাহলে কিন্তু পুজোটাও খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। আর যে কাজগুলো পরবর্তীকালে করা হবে বলে পুজোটা দেওয়া হয় সেই কাজগুলোও কিন্তু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আর পুজোর মাঝখানে মাঝখানে মন্ত্রপাঠ করার সাথে সাথে ঠাকুরকে যখন মালাগুলো পরানো হচ্ছিল তখন ঠাকুরের মুখটা যে এত সুন্দর লাগছিল তোমাদের কি বলবো। এবার ঠাকুরের ভোগ নিবেদন করার টাইমও চলেই এসে। আর ঠাকুরের ভোগ রান্না হচ্ছিল আমার মামার বাড়ি। আর পুরোহিত দাদুর আদেশ ছিল ঠাকুরের ভোগ নিয়ে আসার সময় কোনো কথা বলা যাবে না, মুখ গামছা দিয়ে ঢাকা রাখতে হবে। দাদুর কথা মতন আমরা তাই করলাম। 3 মিনিটের ভিডিওতে তোমাদের আর কি বা দেখাবো বলো দিনি, আর লং ফরম্যাটের ভিডিও তোমরা তো দেখতেই চাও না। আচ্ছা বলো দিনি, এখানে কতগুলো প্রদীপ রয়েছে, আমার দাদু কতগুলো প্রদীপ সাজিয়েছে। তারপরে আরতির সময় হয়ে গিয়েছে, ধূপ ধুনো পঞ্চপ্রদীপ সমস্ত কিছু দেখিয়ে ঠাকুরকে আরতি করা হলো। দাঁড়াও দাঁড়াও, পুজো কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এখনো আমাদের অঞ্জলি বাকি রয়েছে। আগের দিন গঙ্গা চান করে নিরামিষ খেয়ে দিনের দিন আমরা নির্জলা উপোস ছিলাম।
মহাকালী কালীকে পাপহারিণী।
এখন যদি পুরো অঞ্জলি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিও। এইবার হোমের টাইমও চলে এসেছে। হোমের সময় দেখেছো আগুনের শিখাটা কত বড় হয়েছিল। ঠাকুরকে ভোগ নিবেদন করার পরে হোম হওয়ার পরে আমরা কিছুক্ষণ বাইরে ছিলাম, তারপরে সুতোও কেটে দেওয়া হলো। এই যে আমাদের কালী মায়ের প্রসাদ, তোমরা দেখে নাও। এখানে ইন্দু মামি আবার এক জায়গা থেকে আর এক জায়গায় খিচুড়ি পায়েস এইগুলো সব ট্রান্সফার করতে ব্যস্ত। আর পুজো হয়ে যাওয়ার পরে দেখো আমাদের কালী মাকে কত সুন্দর লাগছিল। দেখতে দেখতে বরণের টাইমও চলে আসলো। ইন্দু মামি, তোমাদের মানু মাসি, ভারু মাসি সবাই বরণও করে নিল। বরণ ডালাটা নিয়ে চলে যাওয়া হলো ঘরে, কারণ এই বরণ ডালাতেই বিয়ে হবে। আর এখন শেষ বেলায় ঠাকুরকে সবাই মিলে মাথায় নিয়ে চলে যাওয়া হবে ঘাটে। আমাদের সূর্যি মামা পিরায় অস্ত চলে যাবে চলে যাবে ভাব, চাঁদ মামা উঠে যাওয়ার আগেই আমাদের কালী মাকে বিদায় জানাতে হবে। মাকে বিদায় জানানোর দুঃখ, সামনের দিনের আনন্দ সবকিছু নিয়ে আজকের ভিডিওটা এন্ড করলাম।